বিশ্ব পর্যটকদের কাছে আকর্ষণীয় এক দেশের নাম আর্মেনিয়া। দেশটি আয়তনে তেমন বড় না হলেও এর রয়েছে গৌরবোজ্জ্বল ইতিহাস। প্রাকৃতিক সৌন্দর্যের দেশ আর্মেনিয়ার ইতিহাস, সংস্কৃতি বেশ সমৃদ্ধশালী। বিশ্বের প্রাচীন সংস্কৃতি সভ্যতা দেখার জন্য প্রতি বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বহু পর্যটক ছুটে আসেন আর্মেনিয়ায়। এই দেশটি মূলত প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। তাহলে চলুন আজকে আর্মেনিয়া সম্পর্কে জেনে আসি কিছু জানা অজানা তথ্য। আর্মেনিয়ার সরকারি নাম রিপাবলিক অব আর্মেনিয়া। এটি ইউরোপ ও এশিয়ার মধ্যবর্তী ইউরেশিয়ার দক্ষিণ কাকেশাস অঞ্চলে অবস্থিত একটি স্থলবেষ্টিত দেশ। দেশটির উত্তরে রয়েছে জর্জিয়া, দক্ষিণে ইরান, পূর্বে আজারবাইজান এবং পশ্চিমে তুরস্ক অবস্থিত। আর্মেনিয়ার চারপাশটা ঘিরে রয়েছে কয়েকটি শক্তিশালী দেশ, যার ফলে বারবারই বহিঃশত্রু দ্বারা আক্রান্ত হয়েছে এই দেশটি। রোমান, বাইজান্টাইন, আরব, তুরস্ক, পারস্য, মঙ্গোলিয়া, জর্জিয়া, রাশিয়ার মতো পালাক্রমে হাতবদল হয়েছে দেশটি। দেশটির পশ্চিম অংশে দীর্ঘদিন অটোম্যান সাম্রাজ্যের দখলে ছিল। সে সময় তুর্কিরা আর্মেনীয়দের উপরে নির্বিচারে গণহত্যা চালায়। সেই ভয়ঙ্কর গণহত্যা থেকে বাঁচতে বা আত্মরক্ষা করার জন্য আর্মেনীয়বাসীরা বিশ্বের বিভিন্ন প্রান্তে আশ্রয় নেয়, আর এভাবেই পৃথিবীর বিভিন্ন দেশে আর্মেনীয়দের বসতি গড়ে ওঠে। সর্বশেষে উনিশশো একানব্বই সালে একুশে সেপ্টেম্বর আর্মেনিয়া সোভিয়েত ইউনিয়ন থেকে এক স্বাধীনতা ঘোষণা করে। উনত্রিশ হাজার সাতশো তেতাল্লিশ বর্গ কিলোমিটার আয়তনের আর্মেনিয়াতে মোট জনসংখ্যা মাত্র তিরিশ লক্ষ। আয়তনের দিক থেকে এটি বিশ্বের একশো আটত্রিশতম দেশ। আর্মেনিয়ার সরকারি ভাষা হচ্ছে আর্মেনীয়। দেশটির আটানব্বই শতাংশ অধিবাসী আর্মেনীয় ভাষায় কথা বলেন। একই সাথে দেশটির প্রায় নব্বই ভাগ মানুষ আর্মেনীয় এবং রুশ উভয় ভাষাতে কথা বলতে পছন্দ করেন। তবে ইদানিংকালে দেশটিতে ইংরেজি ভাষার আধিপত্য কিছুটা বেড়েছে। দেশটির পঁচানব্বই শতাংশ মানুষই খ্রিস্ট ধর্মের অনুসারী। তিনশো এক খ্রিস্টাব্দে আর্মেনিয়া ইতিহাসের প্রথম রাষ্ট্র হিসাবে খ্রিস্ট ধর্মকে রাষ্ট্রধর্ম হিসাবে গ্রহণ করে এবং আর্মেনীয় গির্জা ব্যবস্থার পতন করে। দেশটির মুসলমানদের সংখ্যা মাত্র তিন হাজারের মতো। ইয়েরেভান আর্মেনিয়ার রাজধানী ও দেশটির সবথেকে বড় শহর। এটি আর্মেনিয়ার প্রশাসনিক, সাংস্কৃতিক প্রধান বাণিজ্যিক কেন্দ্র। একই সাথে এটি বিশ্বের অন্যতম পুরনো ও জনবসতিপূর্ণ শহরগুলোর মধ্যে অন্যতম।
আপনি যদি এই শহরটি সম্পর্কে ভালোভাবে জানতে পারেন তাহলে আর্মেনিয়া সম্পর্কে একটি ধারণা পাওয়া যায়। শহরের কেন্দ্রস্থলে স্থাপিত আর্মেনিয়ার গণহত্যার স্মৃতিস্তম্ভ পরিদর্শন করলে একটি জাতি বেঁচে থাকার এক রক্তাক্ত সংগ্রাম সম্পর্কে জানতে পারা যায়। আর্মেনিয়া রাষ্ট্রপতি শাসিত একটি গণতান্ত্রিক দেশ। প্রেসিডেন্ট হলে এই দেশটির সরকার প্রধান এবং বহুদলীয় ব্যবস্থায় একটি দলের প্রধানও তিনি। দেশটিতে গ্রীষ্মকালে গরম, শুকনো ও রোদেলা থাকে, যা জুন থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত স্থায়ী হয়। এছাড়া এই সময়টা তাপমাত্রা থাকে বাইশ ডিগ্রি থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, কিন্তু শীতকালে তাপমাত্রা কমে মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। দেশটির রাজধানী শহরে বাংলাদেশ নামে একটি জনবসতি রয়েছে, তবে শহরের বিলিবোর্ডগুলোতে ইংরেজি বানানে বাংলাদেশ খুঁজে পাওয়া যাবে না। এখানে সব কিছুই আর্মেনীয় ভাষায় লেখা। এই এলাকাটির অফিসিয়াল নাম মাতাতিয়া সোবাস্তিয়া, তবে আনুষ্ঠানিক হলেও এই এলাকার স্থানীয়দের মতে বাংলাদেশ নামেই পরিচিত। তবে ধারণা করা হয় এই এলাকার নাম উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার পরেই বাংলাদেশ হিসাবে পরিচিতি পায়। স্থানীয় অনেকের মতে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় নিপীড়িত মানুষের পক্ষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বলিষ্ঠ নেতৃত্বের প্রতি সম্মান জানিয়েই এই জায়গাটির নাম বাংলাদেশ রাখা হয়। ইয়েরেভানের সবথেকে বড় বাজার এই বাংলাদেশ এলাকায় অবস্থিত। আর্মেনিয়া বিশ্বের এক জাতি দেশগুলোর মধ্যে অন্যতম। দেশটির প্রায় সাতানব্বই ভাগ মানুষই জাতিগতভাবে আর্মেনীয়। মজার বিষয় হলো, বিশ্বের প্রথম চার্চটি এই আর্মেনিয়ায় নির্মিত হয়েছিল। যেহেতু এই চার্চটি প্রাচীন এবং প্রাচীনতম নিদর্শনের অন্যতম, তাই এটি বিশ্বের অন্যতম দর্শনীয় স্থানও বটে। ইতিহাস ঘাঁটলে দেখা যায় অটোমান শাসন আমলে এই আর্মেনিয়া পদানত হয়েছিল। তারা ব্যাপক হত্যাযজ্ঞ চালায় খ্রিস্টানদের উপরে। পৃথিবীর নৃশংসতম গণহত্যার মধ্যে আর্মেনিয়ার গণহত্যা ছিল ভয়ঙ্কর। একসময় প্রায় পনেরো লক্ষ মানুষকে নির্বিচারে হত্যা করা হয়। আর্মেনিয়াতে নগরায়নের হার কিন্তু অনেক উচ্চ। এখানে প্রায় দুই তৃতীয়াংশ লোক শহরে বাস করে। নদী উপত্যকা, বিশেষ করে নদীর তীরে ঘনবসতি হারটা সবথেকে বেশি। আর্মেনিয়ায় একটি অন্যতম নদীর নাম হিরজান। নদীর তীরেই আর্মেনিয়ার বৃহত্তম শহর ও রাজধানী ইয়েরেভান অবস্থিত। আর্মেনিয়ায় শিক্ষার হার একশো শতাংশ। এখানে মাধ্যমিক স্তর পর্যন্ত শিক্ষা নেওয়া বাধ্যতামূলক। এখানে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা একদম ফ্রি।
দেশটিতে বাস্কেটবল, ফুটবল, টেনিস খেলা বেশ জনপ্রিয়। তবে আন্তর্জাতিক অঙ্গনে আর্মেনিয়ায় কিন্তু কুস্তি, মুষ্টিযুদ্ধ ও ভারোত্তোলনে সাফল্য লাভ করেছে এবং জিমন্যাস্টিকে সাফল্য বেশ ঈর্ষণীয়ই বলা যায়। স্বাধীনতার পরে দেশটিতে অর্থনৈতিক মন্দা দেখা দিলেও দেশটি তা ধীরে ধীরে কাটিয়ে উঠছে। বর্তমানে দেশটি অর্থনীতি বিদেশি বিনিয়োগ ও সহায়তার উপরে প্রচুর পরিমাণে নির্ভরশীল। তবে দেশটির মূল অর্থনৈতিক খাতগুলোর মধ্যে মাইনিং, নির্মাণ খাত, উৎপাদন শিল্প এবং সেবা খাত উল্লেখযোগ্য। আর্মেনিয়ার সরকারি মুদ্রার নাম হচ্ছে ড্রাম। এক আর্মেনীয় ড্রাম সমান বাংলাদেশি আঠারো পয়সা। দেশটির মোট জিডিপি বত্রিশ দশমিক আটশো তিরানব্বই বিলিয়ন মার্কিন ডলার। মাথাপিছু আয় প্রায় চার হাজার চারশো ছেচল্লিশ মার্কিন ডলার। যেহেতু আর্মেনিয়া দেশটি প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ এবং প্রাকৃতিক সৌন্দর্যের দেশ, তো আপনি চাইলেই ভিসা নিয়ে ঘুরে আসতে পারেন আর্মেনিয়া থেকে। আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।